আজকের একটা অঙ্ক এনেছি, দেখো অঙ্কটা হলো A square plus A plus one সমান জিরো হলে দেখাও যে A to the power four is equal to A। এটা আমরা কীভাবে প্রমাণ করবো, এইটার থেকে আমরা এটা কীভাবে প্রমাণ করবো দেখো। উত্তর অঙ্কটা দেখো, A to the power four is equal to A, এটা প্রমাণ করতে। তাহলে আমরা যদি এটি ঘুরিয়ে লিখি, অর্থাৎ A to the power A, এটা যদি আমরা বাম দিকে নিয়ে আসি minus A is equal to zero, অর্থাৎ A to the power four minus A is equal to zero যদি আমরা বের করতে পারি তাহলে এটা প্রমাণ হয়ে যাবে। তাহলে দেখো আমরা লিখতে পারি A to the power four minus A সমান আমরা কী লিখব, এ যদি কমন নিই এ কিউব হচ্ছে মাইনাস ওয়ান হচ্ছে এ, এটা A cube minus B cube এর সূত্র, অর্থাৎ A minus one A square মানে কি এটা হবে, প্লাস এ বি মানে কি এ হবে, প্লাস বি স্কোয়ার মানে ওয়ান হবে। দেখো এ এ মাইনাস ওয়ান এইটা সমান আমাদের জিরো বলে দিয়েছে। দেখো A square plus A plus one সমান জিরো, তাহলে এই জায়গাটা আমরা গুণ দিয়ে জিরো দিতে পারি। জিরো এদের সকলের সঙ্গে যদি গুণ হয় তাহলে জিরোই আসবে। তাহলে অতএব প্রমাণ হলো কি A to the power four minus A সমান জিরো, অর্থাৎ প্রমাণ হলো A to the power four minus A সমান কত বের হলো জিরো, জিরো। অতএব A to the power four minus এটাকে আমরা ডান দিকে যদি কনভার্ট করি তাহলে plus one A, it will be প্রমাণিত। Thank you.